হয়ে থাকেন ময়দানে চলে আসতে হবে, দ্রুত চলে আসতে হবে, এখনো সময় আছে, চলে আসেন। আল্লাহ পাক সকলকে বোঝ দান করুক, জোরে বলেন আমিন। ওই যে রাস্তার উপর অনেক লোক, ওনারা কি আসলে হিন্দু নাকি? হ্যাঁ, আমি তো মুসলমানদের পায়ে হাত অনুরোধ করেছি, ওইদিকে চলে যায়, তাও ময়দান আসে না। কার বাদ দেখেন, কোন কায়দার হিন্দু? হ্যাঁ, যারা দাঁড়িয়ে আছেন মেহরবানি করে বসে পড়তে হবে। ভাইজানরা ওদিকে যাইতে বলি না, পিছন দিকে না, সামনে বসেন, মেহরবানি করে জায়গা নিয়ে বসে পড়েন। ওই পিছন দিকে চলে যায় দেন। আসলে এটা তকদিরের ব্যাপার, সবাই বসতে পারে না বেহেশতের বাগিচায়, কি বলেন? আল্লাহ পাক জাহান্নামও তৈরি করেছে সাতটা, সে জাহান্নামও তো ভরা লাগবে নাকি কন? সবাই যদি দুনিয়াতে বেহেশতের বাগিচায় বসার সুযোগ পেয়ে যায় তা জাহান্নামে যাবে কে বলেন? দুনিয়াতে যারা বেহেশতের বাগিচায় বসার সুযোগ পাবে, আশা করা যায় আখেরাতেও তারা জান্নাতে জায়গা পেয়ে যাবে ইনশাআল্লাহ। সবাই যদি দুনিয়ায় বেহেশতের বাগিচায় বসতে পারে তাহলে তো জাহান্নামে যাওয়ার লোক থাকবে না। আল্লাহ পাক যে সাতটা জাহান্নাম তৈরি করেছে ওগুলো তো ভরতে হবে, লোক লাগবে না, কি বলেন? সবাই এখানে বসতে পারবে না, যতই হাতে পায়ে ধরি না কেন এক শ্রেণী আছে ওরা আসবে না, ওদের জন্য জাহান্নাম বরাদ্দ করে রাখছেন আল্লাহ পাক। নাউজবিল্লাহি মিন জালিক। আল্লাহ পাক মুসলমানদেরকে বুঝ দান করুক, জোরে বলেন আমিন, জোরে বলেন না আমিন। থেকে উঠে যায় ইবলিস কিন্তু আমার আপনার উপরে খুশি হয়ে যাবে, ঠিক না? ওদিকে কিন্তু আর একজন নারাজ হয়ে যাবে, বলেন তো কে? জোরে বলেন। আপনারা কাকে খুশি করবেন, আল্লাহকে না ইবলিসকে? যদি আল্লাহকে খুশি করতে হয় ময়দানের মাঝখানে ইবলিসের বসার কোনো জায়গা রাখা চলবে না, যার সামনেই ফাঁকা থাকবে। আমি মনে করব আপনি ইবলিসকে খুশি করার জন্য আপনার সামনে ইবলিসের বসার জন্য জায়গা রেখে দিয়েছেন। কি ইবলিসকে খুশি করতে চান নাকি আপনারা কেউ? ইবলিসকে খুশি করতে চান কেউ? তাহলে সকলে আমার সঙ্গে একটু জিকির করবেন, জিকিরে তালে তালে প্রত্যেকে সামনে আগাইয়া নিজের সামনের ফাঁকাটা নিজেই পূরণ করে নিতে হবে। আপনি জায়গায় বসে থাকবেন আর একজনকে ঠেলে সামনে পাঠাবেন, এরকম চলবে না। কিন্তু আপনাকে সামনে আগাইয়া আপনার সামনের ফাঁকাটা আপনাকেই পূরণ করতে হবে। জিকির করেন, সামনের দিকে আগান, আল্লাহ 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 আল্লাহ, আগান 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 আগান। আমি জায়গায় বসে কাউকে জিকির করতে বলি না, জিকির করতে বলছে সামনে আগাইতে বলছি। কারো সামনে কোনো ফাঁকা জায়গা থাকবে না, ইবলিসের বসার কোনো জায়গায় ময়দানের মাঝখানে থাকবে না। আগান, দ্রুত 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 আগাইতে হবে, দ্রুত দ্রুত। ওই যে ভাইজানরা বসে রয়েছে সামনে কত ফাঁকা, আগান নাকি আপনারা? কি হয়েছে আপনাদের? আগান আগান। কি ওখানে বিছানা নাই? আগান, মেহরবানি করে সকলকে আগাইতে হবে, কেউ জায়গায় বসে থাকবেন না। ওই যে সামনে ফাঁকা রেখে বসে আছেন আপনারা, আগান আগান, মেহরবানি করে আগান। আরে এই ময়দানে যে বিছনা আছে আমি দেখছি তো দিনের বেলায়, সুন্দর ঘাস আছে ময়দানে, এই বিছানা না হইলেও বসা যায়, কি কথা ঠিক না? সুন্দর ঘাস এ ময়দানে, মেহরবানি করে আগান। আর একদিন একটু ঘাসের উপরে বসলে কোনো ক্ষতি হবে না।
আলহামদুলিল্লাহ, পাক সকলকে বোঝার তৌফিক দান করুক, জোরে বলেন আমিন। ওনারা মনে হয় বাড়িতে আসার সময় বিবি সাহেবের সাথে ওয়াদা করেছে যেই জায়গাতে বসবো ওই জায়গাতে আর নড়বো না। কি ভাইজান এরকম ওয়াদা করে আইসেন না কি ভাবি সাহেবের সাথে? তা নড়তেছেন না, ব্যাপারটা বুঝলাম না আমি। আরে যদি ওয়াদা করে আইসেও থাকেন, ওয়াদা খেলাপ করে সামনে গেলে নেকি হবে, গুনাহ হবে না। দিনী মজমায় গায়ে গায়ে মিলে বসা সুন্নাত। একটা সুন্নাতের যে কত দাম আমরা জানি না। এই দুনিয়া কোটিবার যদি বিক্রি করা হয় যত অর্থ হবে, সমস্ত অর্থ সদকা করে দিলে যে নেকি হবে, একটা সুন্নাতের দাম তার থেকেও অনেক বেশি। রসুল হাদিসের ভিতরে পরিষ্কার করে জানিয়েছেন, আখেরি জামানায় আমার কোন উম্মত যদি একটা সুন্নাতের উপর আমল করে, আল্লাহ পাক তার উপরে এত খুশি হবেন যে সাথে সাথে 100 শহীদের সব তার আমলনামায় লিখে দেওয়া হবে। সামান্য একটা সুন্নাতের উপর আমল করবেন, একটু গায়ে গায়ে মিলে বসবেন আগাইয়া, 100 শহীদের সব আমলনামায় জমা হয়ে যাবে। এরপরেও দেখেন বসে রয়েছে মুসলমান। কোন কায়দার মুসলমান বুঝলাম না, সব ওনাদের লাগবে না মনে হয় নাকি? ওনাদের সব লাগবে না। ওই এখন একজন দুজন করে নড়তেছে, তারপরেও পিছনের লোকগুলো নড়ে না, কারবার দেখেন যে। আল্লাহ পাক সুন্নাতের মহব্বত করার তৌফিক দান করুক, জোরে বলেন আমিন, জোরে বলেন না আমিন। সময় আর নষ্ট করা যাবে না। রাস্তার উপরে বাজারের মধ্যে এখনো অনেক লোক চলাচল করতেছে, ঘোরাফেরা করতেছে। যদি মুসলমান হয়ে থাকেন আপনাদেরকে ময়দানে আসার জন্য পায়ে হাত অনুরোধ করেছি আমি। যদি হিন্দু হয়ে থাকেন থাকতে পারবেন রাস্তায় বা বাজারের মধ্যে, আমি কোনো আপত্তি করবো না। আগেই বলছি হিন্দু ভাইয়েরা দূরে থাকলে আমার কোনো আপত্তি নাই, কিন্তু মুসলমান একটা দূরে থাকতে পারবে না। পরিষ্কার কথা, মুসলমান হলে আপনাকে ময়দানে আসতে হবে। আর এরপরেও যারা ময়দানে না আসে দূরে থাকবে, আমি ধরে নিতে পারি ওগুলো হয়তো বা হিন্দু। কি বলেন আপনারা? মানে মুসলমানদের পায়ে হাত অনুরোধ করেছি, পায়ে হাত অনুরোধ করার পরে তো আর কিছু থাকতে পারে না। কি বলেন? পায়ে হাত অনুরোধ করার পরে আর কিছু থাকতে পারে না। এরপরও যারা ময়দানে না আসে দূরে থাকবে, ওদেরকে মুসলমান ভাবতে আমার বিবেকে বাঁধবে একটু। কি কথা, ঠিক না? মুসলমানের পায়ে হাত অনুরোধ করার পরে মুসলমান দূরে থাকার কথা ছিল না। এখনো যারা দূরে আছেন, যদি সত্যিকারে মুসলমান হয়ে থাকেন ময়দানে চলে আসতে হবে, দ্রুত চলে আসতে হবে, এখনো সময় আছে, চলে আসেন। আল্লাহ পাক সকলকে বোঝ দান করুক, জোরে বলেন আমিন। ওই যে রাস্তার উপর অনেক লোক, ওনারা কি আসলে হিন্দু নাকি? হ্যাঁ, আমি তো মুসলমানদের পায়ে হাত অনুরোধ করেছি, ওইদিকে চলে। যারা দাঁড়িয়ে আছেন মেহরবানি করে বসে পড়তে হবে। ভাইজানরা ওদিকে যাইতে বলি না, পিছন দিকে না, সামনে বসেন, মেহরবানি করে জায়গা নিয়ে বসে পড়েন, ওই পিছন দিকে চলে যায় দেয় না। আসলে এটা তকদিরের ব্যাপার, সবাই বসতে পারে না বেহেশতের বাগিচায়, কি বলেন? আল্লাহ পাক জাহান্নামও তৈরি করেছে 7টা, সে জাহান্নামও তো ভরা লাগবে না, কি কন? সবাই যদি দুনিয়াতে বেহেশতের বাগিচায় বসার সুযোগ পেয়ে যায়, তা জাহান্নামে যাবে কে বলেন?
দুনিয়াতে যারা বেহেশতের বাগিচায় বসার সুযোগ পাবে, আশা করা যায় আখেরাতেও তারা জান্নাতে জায়গা পেয়ে যাবে ইনশাআল্লাহ। মানে সবাই যদি দুনিয়ায় বেহেশতের বাগিচায় বসতে পারে তাহলে তো জাহান্নামে যাওয়ার লোক থাকবে না। আল্লাহ পাক যে 7টা জাহান্নাম তৈরি করেছে ওগুলো তো ভরতে হবে, লোক লাগবে না, কি বলেন? সবাই এখানে বসতে পারবে না, যতই হাতে পায়ে ধরি না কেন এক শ্রেণী আছে ওরা আসবে না, ওদের জন্য জাহান্নাম বরাদ্দ করে রাখছেন আল্লাহ পাক। নাউজবিল্লাহি মিন জালিক। আল্লাহ পাক মুসলমানদেরকে বুঝ দান করুক, জোরে বলেন আমিন, জোরে বলেন না আমিন। আলোচনা শুরু করব, সময় আর নষ্ট করব না, সময় এমনি কিছু নষ্ট করে ফেলছি, আসলে নষ্ট করি নাই, এতক্ষণ জমিন তৈরি করার চেষ্টা করলাম, এবার বীজ বুনবো ইনশাল্লাহ, কি বলেন? জমিন তৈরি না করে বীজ বুনলে ফসল খুব একটা ভালো হয় না। মানে এতক্ষণ চাষ দিয়ে জমিন তৈরি করার চেষ্টা করেছি, এবার নিয়ত করছি বীজ বুনবো, দোয়া করেন আল্লাহ পাক যেন তৌফিক দান করে। তবে আলোচনার শুরুতেই একটু ঝামেলা মুক্ত হতে চাই আমি, কি বলেন আপনারা? একটু ঝামেলা মুক্ত হয়ে একেবারে এক হাতে ওই আলোচনা শুরু করব, যাতে আর কোনো পিছু টান না থাকে, ঠিক আছে না? কি করেন আপনারা, কি বলেন এ কথা? হ্যাঁ, আমার বাবাজিরা, আমার পরিচয় জানতে আপনাদের কারো বাকি নাই। আল্লাহ পাক আপনাদের মতো মুসলমানের ঘরে জন্ম দেন নাই, আমাকে হিন্দুর ঘরে জন্ম দিয়েছিলেন। আমার পিতার নাম নিত্যগোপাল সরকার, ডাক নাম আছে নিতাই। আমার নাম ছিল অশোক কুমার সরকার, আমার ডাক নাম ছিল রানা। গত 90 সালে আমি ইসলাম গ্রহণ করছি, তখন ডিগ্রি ফাইনাল ইয়ারের ছাত্র। 90 সালে ডিগ্রি কমপ্লিট হয়েছে, এরপরে মাস্টার্স করছি ঢাকা ইউনিভার্সিটি থেকে। মাস্টার্স করার পরে একটা কলেজে লেকচারার হিসাবে চাকরি হয়েছিল আমার। আবার যখন ইউনিভার্সিটিতে পড়ি আমি, তখন কয়েকজন বন্ধুবান্ধব মিলিয়ে একটা প্রাইভেট ল কলেজে ভর্তি হয়েছিলাম। এলএলবিও কমপ্লিট করে রাখছি আপনাদের দোয়ায়। আমি কিন্তু কালাকোটের ব্যবসাও জানি, আমি একজন অ্যাডভোকেট, কিন্তু ওই পেশা আমার পছন্দ হয় না, আমি ওইদিকে যাই নাই। কিন্তু সার্টিফিকেট আছে, যদি লাইসেন্স করে কালাকোট গায়ে দিয়ে যে বসি, তা মনে হয় আমার মুখে মুখ দিয়ে জবাব দেওয়ার মতো উকিলের দেশে খুব কম পাওয়া যাবে। কিন্তু আমার ওই পেশা পছন্দ না, সত্যিরে মিথ্যে বানান লাগে, মিথ্যেরে সত্যি বানান লাগে, এই জন্য আমি ওদিক যাই নাই আর কি। দোয়া করবেন। আমি কলেজে শিক্ষকতা করছি মাত্র 7 মাস। 7 মাস চাকরি করার পরে যখন চরমোনাইর মরহুম পীর সাহেবের বয়ান শুনছিলাম একটা মাহফিলে, হুজুর পর্দার বয়ান করেছিলেন, একটা হাদিসের ব্যাখ্যা করেছিল, আর দয়ুসু লা ইয়াদখুলুল জান্নাহ, দয়ুস কখনো জান্নাতে যাবে না, লা ইয়াদখুল কখনো প্রবেশ করবে না। ওই দিন হুজুরের বয়ান শোনার পরে আর আমি একদিনও কলেজে যাই নাই। কারণ কলেজে মেয়েদেরকে পড়ানো লাগে, বেপর্দায় দয়ুস হয়ে কবর গেলে তো জাহান্নামে যাওয়া লাগবে। ওই দিনই চাকরি ছাড়ছি, আর একদিনও কলেজে যাই নাই। যেই চাকরি নেওয়ার জন্যে আমার সাথে যারা ইন্টারভিউ করতে গেছিল, 10 লক্ষ টাকা দিয়ার চাকরি নেওয়ার মতো অনেক ক্যান্ডিডেট ছিল, 10 লক্ষ টাকা ডোনেশন দিবে কলেজে। কিন্তু কলেজের যিনি প্রতিষ্ঠাতা চেয়ারম্যান, উনি নিজে ছিলেন ইন্টারভিউ বোর্ডে। উনি বললেন আমার উপযুক্ত শিক্ষক প্রয়োজন, আমার ডোনেশনের প্রয়োজন না। উনি ইন্টারভিউ বোর্ডে বসে ওইখান থেকে আমাকে নিয়োগ দিয়ে দিলেন।
আর 7 মাস চাকরি করার পরে সেই চাকরি ছেড়ে দিলাম, শুধু পর্দা রক্ষা করে চলার জন্য। আমি জাহান্নামে যাইতে পারবো না, জাহান্নাম থেকে বাঁচার জন্যই খালি মুসলমান হয়েছি, অন্য কোনো কারণে না। হিন্দু অবস্থায় কোরআন হাদিস পড়তাম, আর জাহান্নামের বিবরণগুলো পড়তাম, অন্তরের মধ্যে কাঁপিয়ে কাঁপিয়ে উঠতো, এই আযাব কেমনে সহ্য করবো? এ তো সহ্য করার মতো না, কোনো মানুষ সহ্য করতে পারবে না জাহান্নামের আযাব, এক মুহূর্তের জন্যও না। আর ওই জাহান্নামের ভয় যখন অন্তরের মধ্যে জমা হয়েছিল তখন পাগলের মতো হয়ে গেছিলাম, কেমনে বাঁচবো আমি এই আযাব থেকে। তখন কিসের মা বাপ, কিসের আত্মীয় স্বজন, কিসের অর্থ সম্পদ, কিসের নেতৃত্ব কর্তৃত্ব, কোনো কিছু আমাকে আটকে রাখতে পারে নাই। সব কিছু লাথি মেরে ফেলে তুইয়ে বের হয়ে চলে আসছি, জাহান্নাম থেকে বাঁচার জন্য মুসলমান হয়েছি। আবার এখন ওই চাকরি করবো যেই চাকরি করে জাহান্নামে যাওয়া লাগবে, আমি না খেয়ে মরে যাবো তাও ভালো, কিন্তু ওই চাকরি করতে পারবো না যেই চাকরি করে জাহান্নামে যাইতে হবে। চাকরি ছেড়ে দিলাম। এরপরে চরমোনাইর মরহুম পীর সাহেবের পরামর্শ মোতাবেক মাদ্রাসায় ভর্তি হলাম। ঢাকা মিরপুরে বয়স্ক মাদ্রাসা, যেটা চেনেন অনেকেই আপনারা, মাদ্রাসা দারুর রাশাদ, ওখানে ভর্তি হয়ে দাওরা পর্যন্ত পড়াশোনা করছি আপনাদের দরবার করতে। আমি নিজেও মাদ্রাসা করছি, আমার মাদ্রাসাও দাওরা পর্যন্ত আপনাদের দোয়ায়। আমি পড়েছি মাত্র 5 বছরের শর্ট কোর্সে, কিন্তু মাদ্রাসা করেছি লং কোর্সে। আমার মাদ্রাসা দাওরা পর্যন্ত পড়তে 14 বছর সময় লাগে। আর বর্তমানে 3টা মাদ্রাসার পরিচালক আমি, একটা দাওরা পর্যন্ত, সাথে হেফজখানা কেরাতখানা সবই আছে, আর একটা শুধু হেফজখানা এবং নুরানি, এই দুইটার প্রতিষ্ঠাতা আমি নিজেই। আর একটা মাদ্রাসা আমার জেলা মুজাহিদ কমিটি করেছে। চরমোনাইর পীর সাহেবের একটা সংগঠন আছে, নাম মুজাহিদ কমিটি, জানেন তো আপনারা? এই মুজাহিদ কমিটি একটা মাদ্রাসা করেছে, যেটা জামাতে কাফিয়া পর্যন্ত, সাথে হেফজখানা কেরাতখানা সবই আছে। ওটার পরিচালকও আমারে বানাইছে। আর এই সংগঠন থেকে যে মাদ্রাসাটা করছে পরিচালক আমি, কিন্তু সংগঠনের ওর খরচ খরচা সংগঠনই বহন করে, জেলা মুজাহিদ কমিটি বহন করে। আর আমার নিজের প্রতিষ্ঠিত মাদ্রাসা দুইটা আমি নিজেই পরিচালক এবং এর খরচ খরচাও আল্লাহ পাক আমার ঘাড়ের উপরে চাপাই রাখছে। আজ পর্যন্ত কারো কাছে হাত পাতে বলি না যে আমার মাদ্রাসার জন্য 5টা টাকা দেন, আজ পর্যন্ত বলি নাই। সাথী গেলি টাকা দেয় 3 আর কথা কয় 33টে, ও শুনবে কি টাকা? আমি তো সেই বাপের ঘরে জন্মিনি যে 3 টাকা জন্য 33 কথা শুনবো। আমার বাপ কোটি কোটি টাকার মালিক, এদেশের বড় মাপের শিল্পপতি আমার বাপ একজন। আমি সেই বাপের পোলা হয়ে 3 টাকা জন্য 33 কথা শুনবো হাত পেতে মানুষের কাছে, এটা আমার ধাসে সহ্য হবে না। যার কারণে নিয়ত করছি কোনোদিন কারো কাছে হাত পাতবো না। মাদ্রাসা করেছি, পারলে চালাবো, না হলে বন্ধ করে দেবো, কিন্তু হাত পাতবো না। দোয়া করবেন আপনারা। আমি গুনাহগার যা কামাই করি, আর অনেকে উপযাজক হয়ে দেয়, উপযাজকে যদি কেউ দেয় সেটা তো ফেরত দিতে পারবো না, পারবো? যদি এটা ফেরত দিয়ে ওই লোকটাকে আখেরাত থেকে বঞ্চিত করা হয়ে যাবে, কি ঠিক না? একজন মানুষ আমার মাদ্রাসায় দান করে আখেরাতের ব্যাংকে জমা করতে চায়, তাকে বঞ্চিত করার এখতিয়ার আমার নাই, ওটা বাধ্য হয়ে নিতে হয়। কিন্তু হাত পাতি কাউকে বলি না 5টা টাকা দেন, বলবোও না কোনোদিন, দোয়া করবেন আপনারা। আর এখন তো 2 হাত ভরে কামাই করে আল্লাহ পাক দেয়, মাসে 14-15 লক্ষ টাকা ইনকাম বর্তমানে আমার, প্রতি মাসে 14-15 লাখ।
দোয়া করবেন আপনারা। কিন্তু মুসলমান হয়ে এমন দিন গেছে আমার জীবনে, পরপর 3 দিন আমি না খেয়েও থাকছি। 3টা দিন একটা দানা পেটে যায় নাই আমার, 3টা রাত ক্ষুধার যন্ত্রণায় এ চোখে একটু ঘুম আসে নাই, সারা রাত যাই নামাজে বসে চোখের পানি ফেলে দোয়া করছি, আল্লাহ তোমার উপরে বিশ্বাস নিয়ে তো মুসলমান জি, তুমি তো রিজিকের জিম্মাদার, তুমিই খানার ব্যবস্থা করে দাও। 3 দিন 3 রাত কানতে কানতে আল্লাহ চোখের পানি কবুল করছে, লজিং এর ব্যবস্থা হয়ে গেছে। 4 দিনের দিন লজিং বাড়ি ভাত খাইছি, 3 দিন না খেয়ে থাকার পরে। এরপরে টিউশনি করে করে পড়ার খরচ জোগাইছি, টিউশনি করে করে। কিন্তু কোনোদিন কারো কাছে 4 আনা পয়সার জন্য হাত পাতি নাই। অথচ